আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা মাইক্রোসফট Excel-এর যে ইন্ট্রোডাকশন, এখানে আমরা কিছু টপিক দেখব যে মাইক্রোসফট Excel কি, Workbook কি, তারপর হচ্ছে Worksheet কি, Rows কোন মানে রো কলাম কোনগুলা, তারপরে হচ্ছে কোনটাকে আমরা Cell বলবো, সেলের অ্যাড্রেস কোনটা, Formula Function বা Formula Function এর মধ্যে পার্থক্য কি, Range কি। ওকে, এই সকল টপিকগুলো আমরা দেখব। তো ধৈর্য ধরে একটু সময় নিয়ে দেখবেন। ওকে, তো সবার প্রথমে আমরা জানি যে মাইক্রোসফট Excel টা কি। মাইক্রোসফট আমরা যদি একদম বেসিকভাবে বলি যে মাইক্রোসফট Excel হচ্ছে একটা স্প্রেডশিট সফটওয়্যার। স্প্রেডশিটটা এখন আপাতত ভাবার দরকার নেই যে কি এটা কি, জাস্ট মনে করেন একটা সফটওয়্যার, এটা হচ্ছে মাইক্রোসফট ডেভেলপ করছে। আর এটা মেনলি যে কাজে ব্যবহার হয় সেটা হচ্ছে ডেটা সংরক্ষণ, বিশ্লেষণ আর হচ্ছে গণনার জন্য। ওকে, এতটুকুই হচ্ছে আমরা জাস্ট জানলেই হবে যে মাইক্রোসফট Excel টা কি। আচ্ছা, এইবার আমরা জাস্ট দেখব এটা কিভাবে আমাদের ওপেন করতে হবে। তো সবার প্রথমে আপনি এখানে আপনাদের এই যে উইন্ডোজ সাইন দেখতে পাবেন, এখানে জাস্ট ক্লিক করবেন, করে এখানে জাস্ট Excel লিখে যদি সার্চ করেন তাহলে চলে আসবে EXC। এই যে আমি লিখলাম, এটা চলে আসছে। আপনার মাইক্রোসফট অফিস যদি ইনস্টল করা থাকে তাহলে অবশ্যই Excel টা থাকবে। ওকে, তো আমরা এখানে জাস্ট একটা ক্লিক করব, আমাদের এটা ওপেন হয়ে যাবে। তো দেখেন এইখানে আমাদের ওপেন হয়ে গেছে। আপনারাও যখন ওপেন করবেন তখন হচ্ছে আপনাদের এই জিনিসটা আসবে। আচ্ছা, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি কিছু জিনিস আমাদের সামনে আসছে যখনই আমরা হচ্ছে প্রথমবার Excel ওপেন করলাম। আপনারা যখন প্রথমবার ওপেন করবেন সেটা আসবে। তো এইখানে দেখেন আমাদের সবার প্রথমে লেখা আছে একটা ব্ল্যাঙ্ক Workbook. এটা হচ্ছে আমাদের একটা ব্ল্যাঙ্ক Workbook দেবে। এখানে যদি আমরা ক্লিক করি তার সাইডে আমরা দেখতে পাচ্ছি যে welcome to Excel, formula tutorial, power query tutorial. এখানে কিছু টিউটোরিয়াল আছে, আপনাকে মানে জাস্ট তারা শিখাবে কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। তো এইগুলো হচ্ছে আপনাদের কিছু টিউটোরিয়াল দেওয়া আছে। আর কিছু টেমপ্লেট পাবো আমরা। যে এখানে যদি মোর টেমপ্লেটে যাই তাহলে হচ্ছে আমরা এখানে মেনলি টেমপ্লেট পাবো। টেমপ্লেট মানে কি, কিছু জিনিস আগে থেকেই করা আছে, জাস্ট আমরা যা সেখানে হচ্ছে কাজ করতে পারবো। সাপোজ ওইখানে কোনো ইকুয়েশন, Function অনেক কিছু দিয়ে কাজ করা আছে, আমরা যদি প্রত্যেকটা মানে ফিল্ডে যদি আমরা ভ্যালু দিই তখন সে ওই Function অনুযায়ী যদি Function এ যোগ দেওয়া থাকে তাহলে যোগ করে দিবে। এরকম জাস্ট টেমপ্লেট কিছু আগে থেকে ক্রিয়েট করা আছে, এটাই জাস্ট বলতেছি। আমরা আমাদের টেমপ্লেটের দরকার নেই, আমরা একদম ব্ল্যাঙ্ক থেকে শিখব, ঠিক আছে? তাহলে আমরা এখানে কিছু টিউটোরিয়াল দেওয়া আছে আর এখানে হচ্ছে ব্ল্যাঙ্ক Workbook দেওয়া আছে। এখন এখানে আমরা একটু নিচে আসলে আমরা দুইটা অপশান পাবো। এখানে আপনাদের কখনো কখনো তিনটা থাকবে, তিনটা এখানে থাকবে হচ্ছে শেয়ার উইথ মি, যে আমার সাথে কোনো ফাইল শেয়ার হয়েছে কিনা। জাস্ট এই জায়গায় আমি যেখানে মাউসের পয়েন্টারটা দেখাচ্ছি, এই যে হলুদ সাইনটা এখানে, তো এখানে আমার যেহেতু কোনো কিছু শেয়ার করা নাই আমার সাথে কারোর, এই জন্য আমাদের এটা দেখাচ্ছে না। তো এখানে দেখেন আমি দেখতে পাচ্ছি আমার এখানে কোনো রিসেন্ট নামে একটা অপশান, সেই রিসেন্ট আমাদের কিছু ডেটা কিছু ফাইল দেখাচ্ছে আর কি। এই ফাইলগুলা মানে হচ্ছে বোঝাচ্ছে আমরা কল লিস্টে যেমন হচ্ছে রিসেন্ট থাকে না, যে সবার শেষে যার সাথে কথা বলেছি সে সবার উপরে থাকবে, সেমভাবে সবার শেষে আমি হচ্ছে dengue.csv নামে ওপেন করেছিলাম, এই জন্য এটা সবার প্রথমে দেখাচ্ছে। ওকে, তো যেটা আমি সবচেয়ে বেশি ইউজ করব বা সবার লাস্টে ইউজ করছি সেটা হচ্ছে আমার এখানে রিসেন্টে দেখাবে। পিন, আমি চাইলে এখানে দেখেন এগুলোতে আমি হচ্ছে পিন করে রাখতে পারবো। এখানে পিনের অপশান আছে, আমি যদি এটা বড় করি তাহলে দেখতে পাবো। এখানে আমরা এই যে স্কোয়ার একটা সাইন, এই সাইনে যদি আমরা ক্লিক করি এটা হচ্ছে ফুল স্ক্রিন হয়ে যাবে, আর এটা হচ্ছে মিনিমাইজ হয়ে যাবে, যেটা মাইনাস সাইনের মতো, এই যে মিনিমাইজ, আর এটা হচ্ছে ফুল স্ক্রিন। ওকে, তো এই যে দেখেন এখন ফুল স্ক্রিন করার পরে এখানে যখন আমরা আসলাম এখানে একটা অপশান দেখাচ্ছে পিন টাইপের, এটা যদি আমি পিন করি তাহলে আমার এখানে পিন হয়ে যাবে। তো দেখেন এখানে আমার কোনো কিছু পিন নাই, আমি যদি এখানে পিন করি, এটা আমি পিন করলাম জাস্ট now, হ্যাঁ, তাহলে দেখেন আমার ওই ডেঙ্গু ফাইলটা এখানে দেখাচ্ছে। আমি এটা পিন করলাম যে আমার এই জিনিসটা অনেক সময় লাগবে, আমি জাস্ট পিনে এসে এটা অ্যাক্সেস করতে পারবো। ওকে, তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। এখন মেন জিনিস আমি যেটা বলবো সেটা হচ্ছে বাম দিকে কিছু অপশান আছে, তার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করে নেই যে আপনি যদি আপনার এই যে এক্সেলের ভার্সনটা দেখতে চান, এই ভার্সনটা দেখার জন্য আপনাকে এই অ্যাকাউন্টের সেটিংয়ে যেতে হবে। দেন আপনার এই যে এখানে দেখতে পাবেন সবার প্রথমে মাইক্রোসফট অফিস প্রফেশনাল প্লাস 2019। ওকে, তো আমি হচ্ছে এখন এটা ইউজ করতেছি, আপনারা কোনটা ইউজ করতেছেন অবশ্যই জানাবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে 2016-র পরে যে কোনো ভার্সন ইউজ করেন তাহলে হচ্ছে এই জিনিসগুলো আমার সাথে মিলবে আপনাদের। ওকে, তো আমি হোমে চলে গেলাম, হোমে আমাদের এই সব কিছু আছে। তো এখানে আমাদের ওপেন নামে একটা অপশান দেখাচ্ছে, এই ওপেনে যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের ফোল্ডারে যে ফাইলগুলো থাকবে সেই ফাইলগুলো আমরা ওপেন করতে পারবো। যেমন হচ্ছে দিস ডিভাইসে যদি আমি ক্লিক করি বা ব্রাউজে ক্লিক করি, আমাদের হচ্ছে ওই আমাদের হচ্ছে ফাইল ম্যানেজারে নিয়ে যাবে, বা এই যে ব্রাউজ করলে আমাদের একদম সরাসরি আমাদের ফোল্ডারে নিয়ে যাবে। তো যেহেতু আমাদের এটা আপাতত দরকার নেই, এটা আমরা ক্রস করে দিব। আচ্ছা, তাহলে দেখতে পেলাম। আর নিউ ফাইল হচ্ছে আমাদের নতুন একটা ক্রিয়েট করতে সাহায্য করবে। আমরা জাস্ট এখন হোমে যাই, আমরা হচ্ছে এখন ব্ল্যাঙ্ক Workbook নিয়ে কাজ করব। এখন প্রথমে আমি বললাম আমাদের কিছু কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো কি ছিল যে Workbook কি, তারপরে হচ্ছে Worksheet কি, এগুলো আমরা জানবো। তো চলেন এটা আমরা আগে ব্ল্যাঙ্ক Workbook একটা ক্লিক করি। এই যে দেখেন আমাদের সবার প্রথমে একটা পুরা যেই ফুল পেজ আমাদের যেই স্ক্রিনটা দেখাচ্ছে, এটাকে আমরা আসলে বলবো Workbook. ওকে, এই যে এইখান থেকে একদম এইখান পর্যন্ত যা যা আছে সব কিছু এই শিটের মধ্যে আমরা যা যা দেখতে পাচ্ছি পুরাটাকে আমরা বলবো একটা Workbook. এই ওয়ার্কবুকের মধ্যে দেখেন এই যে ভ্যালুগুলো রো কলাম দেওয়া আছে এইগুলোকে বলা হয় Worksheet. ওকে, এইগুলোকে বলা হয় Worksheet. আর এই যে উপরে কিছু অপশান আছে, এই অপশান, এই শিট সব কিছু মিলে এটাকে আমরা বলবো Workbook. ওকে, আর Worksheet কোনগুলো? এই যে শিট 1, এই একটা শিট, তারপরে যদি আমি এখানে প্লাসে ক্লিক করি নিউ শিট, এখানে তখন নিউ শিট আরেকটা ক্রিয়েট হবে। আচ্ছা, তো আমরা যদি নতুন একটা Workbook মানে খুলতে চাই, এরকম আরেকটা নতুন আরেকটা Workbook, তাহলে হচ্ছে আমরা Ctrl+N যদি আমরা চাপি, Ctrl+N দিলে আমাদের নতুন আরেকটা Workbook ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আর এইগুলো যখন আমরা সেভ করতে যাব তখন হচ্ছে আমরা ওটা পরে বলতেছি, Ctrl+S দিলে সেভ হয়ে যায়, এটা হচ্ছে আমরা পরে দেখব। আচ্ছা, তো আমরা হচ্ছে Workbook আর Worksheet সম্পর্কে জানলাম। এখন একটা আমি আপনাদেরকে ইয়ে শেখাই, নতুন শিট যদি আমি কল মানে অ্যাড করতে চাই, এখানে আমরা প্লাস সাইন এখানে ক্লিক করে নিতে পারবো, কিন্তু আমাদের শর্টকাট কিবোর্ডের একটা শর্টকাট আছে, সেটা হচ্ছে আমরা যদি শিফট F11 চাপি তাহলে হচ্ছে আমাদের এটা কাজ করবে। তাহলে আমরা দেখি শিফট F11, shift F11, এই যে দেখেন আমাদের নতুন আরেকটা শিট ক্রিয়েট হচ্ছে। আমি জাস্ট শিফট F11 চাপবো, আমাদের আরেকটা নতুন ক্রিয়েট হবে। এই যে ক্রিয়েট হচ্ছে, ক্রিয়েট হচ্ছে, ক্রিয়েট হচ্ছে, তাই না? নতুনভাবে একটা একটা করে ক্রিয়েট হচ্ছে। তো যারা ল্যাপটপ ইউজ করেন তারা অবশ্যই হচ্ছে Function কিটা চাপতে হবে, শিফট Function তারপরে হচ্ছে 11, কারণ হচ্ছে এইখানে অনেকের যেই F দিয়ে যেই উপরের যে বাটনগুলো থাকে সেগুলো Function কি চেপে তারপরে হচ্ছে কাজ করতে হয়। ওকে, আর ডেস্কটপে হলে জাস্ট শিফট F11 চাপলেই আমাদের কাজগুলো হবে। ওকে, তো এই যে আমরা এক একটা শিট ওপেন করলাম, সাপোজ এখানে আমরা হচ্ছে কিছু লিখলাম, এই শিট 1-এ হচ্ছে আমরা কিছু লিখলাম, তারপরে শিট 2-তে আমরা কিছু লিখলাম। দেখেন এই যে শিটগুলো চেঞ্জ হচ্ছে, শিট 1-এ এই ভ্যালুগুলো আছে, শিট 2-তে এই ভ্যালু, শিট 3-তে এই ভ্যালু, উপরেরগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে না। তো এই পুরাটা হচ্ছে একটা Workbook, আর যেগুলো আমরা সাদা অংশগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এক একটা Worksheet. তো আমরা এই বিষয় দুইটা সম্পর্কে হচ্ছে জেনে ফেললাম। এখন আমাদের জানা উচিত যে কোনগুলোকে আমরা রো বলবো আর কোনগুলোকে আমরা কলাম বলবো। দেখেন বাম সাইডে 1 2 3 4 5 6 7 8 9 10 12 এভাবে যেতেই আছে, এইগুলোকে আমরা এক একটা রো বলবো। দেখেন এই যে 2-তে যখন আমি ক্লিক করলাম পুরো একটা সিলেক্ট হয়ে গেল না, এই পুরাটাকে আমরা একটা রো বলবো। এই যে 3, এটাও একটা রো, 4 5 6 7, এই সবগুলো মিলায়া একটা রো। এবার আমরা জানি কলাম সম্পর্কে। কলামগুলো হচ্ছে এই যে এ বরাবর, এই নিচে বরাবর যেগুলো, এগুলোকে আমরা একটা কলাম বলবো। তারপরে হচ্ছে এই যে বি, এটা একটা কলাম, সি একটা column, D column, E column, F column, G column. Okay, এইভাবে হচ্ছে আমরা এগুলোকে আমরা হচ্ছে কলাম বলবো, আর এইগুলোকে আমরা বলবো হচ্ছে এক একটা রো।
তো আশা করি আপনাদের এই রো কলামের ধারণাটা আর সমস্যা নেই। আমরা জানবো Cell নিয়ে, আসলে Cell আমরা কোনগুলোকে বলি। এই যে আমি এখানে কিছু লিখলাম, তাই না, এই যে জাস্ট এই ভ্যালুটাকে আমরা Cell বলবো। যেমন আমি যদি এখানে একটা ক্লিক করি, আপনি এই Worksheet এ যদি একটা জাস্ট ক্লিক করেন, এই যে বক্স হয়ে যাচ্ছে, এটাকেই হচ্ছে আমরা বলবো একটা Cell, এটাকে আমরা বলবো একটা Cell. এই যে আমরা একটা ভ্যালু দিলাম 5। এখন আমি দেখেন এখানে যদি আমি একটা ভ্যালু দেই এ, তখন দেখেন এটা হচ্ছে বাম দিক থেকে হচ্ছে, আর যখন আমি হচ্ছে নাম্বার নিউমেরিক ভ্যালু দিচ্ছি তখন সেটা ডান দিকে চলে যাচ্ছে। তো এটা এক্সেলের একটা ডিফল্ট বলতে পারি যে যখন নিউমেরিক ভ্যালু পাবে সে ডান দিকে দিবে, আর যখন ক্যারেক্টার বা স্ট্রিং টাইপের পাবে তখন সে হচ্ছে বাম দিকে রাখবে। ওকে, এখন আমরা জানবো যে সেলের অ্যাড্রেস কোনটা। ওকে, এখন দেখেন এখানে যখন আমি সিলেক্ট করতেছি তখন এই সাইডে একটা লেখা আসতেছে, কিছু একটা লেখা আসতেছে, তাই না? তো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি সেলের অ্যাড্রেস। ওকে, এই যে আসতেছে এটা কিভাবে আসতেছে বা কোনো একটা তো মেথড ফলো করতেছে, কি মেথড ফলো করতেছে সেটা আমরা জানবো। সাপোজ আমি এখানে একটা ক্লিক করলাম, দেখেন তো এখানে কি আসতেছে, E7 লেখা আসতেছে। এই ই আর 7 কই থেকে আসতেছে বলেন তো? এই যে উপরে দেখেন কলাম বরাবর ই পাচ্ছে, আর এই যে এই বরাবর 7 আসছে, মানে কোন কলামের কোন রোতে আছে সেটা হচ্ছে আমাদের এখানে বলে দিচ্ছে। যে আমাদের এই বক্সটা যেটা সিলেক্ট করলাম, এখানে ভ্যালু আমি যদি সাপোজ 4 দেই, তাহলে এই 4-এর অ্যাড্রেস হচ্ছে E7। এখন আমি আপনাদের বলি যে আপনারা বলেন যে এইটার অ্যাড্রেস কত। ওকে, এইটার অ্যাড্রেস কত হবে? তাহলে উপর থেকে প্রথমে সি আসবে আর এদিক থেকে আসবে 9, তাহলে এখানে আমাদের C9 দেখাবে। ওকে, তাহলে এইটা হচ্ছে আমরা Cell Address বলতেছি। আশা করি আপনাদের এই বিষয় নিয়ে কনফিউশন নেই। আচ্ছা, এইবার আমরা জানবো যে কিভাবে আমরা আমাদের এই যে এক একটা Worksheet এ টোটাল কতগুলা রো থাকে, টোটাল কতগুলা কলাম থাকে, সেটা আমরা আসলে কিভাবে জানতে পারি। এইটা জানার একটা ওয়ে হচ্ছে আমরা যদি কন্ট্রোল ডাউন চাপি, দেখেন একদম নিচে চলে আসলো। কন্ট্রোল ডাউন জাস্ট চাপলাম, একদম নিচে চলে আসলো, এর নিচে আপনি আর যেতে পারবেন না। তাহলে এইটা দেখেন কত ভ্যালু দেখাচ্ছে যে 10 লাখ, হ্যাঁ 10,48,576। ওকে, এই যে আপনি একটা শিটে, Worksheet এ 10,48,576টা রো রাখতে পারবেন। কলম কয়টা রাখতে পারি? তাহলে এখন আমরা উপরে চলে যাই। উপরে যদি আমরা যাই তাহলে হচ্ছে আমি জাস্ট কন্ট্রোল চেপে আপ বাটন চাপবো, একদম উপরে চলে আসলো। এইবার আমাদের এই যে কলাম কতগুলো, আমরা রো কতগুলো হয় ম্যাক্সিমাম সেটা তো জেনে ফেললাম। এখন এই কলাম কতগুলো হয়, কলাম তো দেখেন A B C D E F G A পর্যন্ত, ওয়াই ওয়াই, তারপর এখানে জেড আছে, এগুলো দেখাচ্ছে না। এখন আমরা জাস্ট একদম শেষের দিকে যেতে চাচ্ছি, তখন আমাদের কন্ট্রোল চেপে রাইট অ্যারো কিতে প্রেস করতে হবে, তখন দেখেন একদম শেষে চলে আসবে। তো এই যে ভ্যালু এটা মেবি হচ্ছে ওগুলো আসলে রাখা সম্ভব হয় না, কারণ হচ্ছে এক্সেল তখন হচ্ছে হ্যাং হয়ে যায়। এক্সেল আমরা কখন ইউজ করি? আসলে ছোট ডেটা যখন মোটামুটি 1 লাখ 2 লাখ ডেটা যখন থাকে তখন হচ্ছে আমরা এক্সেল ইউজ করি। এর চাইতে যখন বেশি ডাটা হয়ে যায় তখন সেগুলোকে আসলে গণনা বা আরও অন্যান্য মডিফাই করতে তখন হচ্ছে এক্সেল আসলে হ্যাং করে, তখন হচ্ছে আমাদেরকে আরও বড় বড় যে ডেটাবেসগুলো সেই ডেটাবেস বা মাইএসকিউএল এগুলো ইউজ করতে হয়। তো ছোটো ডেটার ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে, ছোটো ডেটার ক্ষেত্রে আমরা হচ্ছে কি করি, এক্সেল ইউজ করি। ওকে, তাহলে এখন আমরা জেনে ফেললাম যে কতগুলো টোটাল রো থাকে, কতগুলো কলাম থাকে, আবার Cell Address এই সম্পর্কে আমরা জেনে ফেললাম। এখন আমরা জানবো যে Formula কি আর Function কি। ওকে, তো আমি এগুলা আপাতত ক্লিয়ার করে দেই, এগুলা জাস্ট বিচ্ছিন্ন ভ্যালু। এখন মনে করেন যে আমি জাস্ট এইখানে আমি জাস্ট র্যান্ডম একটা ঘর নিলাম, এখানে আমি লিখলাম 5, এখানে লিখলাম 6। ওকে, এখন আমি চাচ্ছি যে এই যে 5 আর 6 এই দুইটা যোগ হয়ে এই নিচের এই ঘরটাতে বসবে। ওকে, এখন এই ঘরটাতে আমি যদি বসাতে চাই, এই ঘরটাতে বসাতে চাইলে এই দুইটা যোগ করব আমরা কিভাবে? তাহলে এই ঘরটাতে আমরা যদি বসাতে চাই, এই ঘর আমরা সিলেক্ট করব, করে এই যে উপরে দেখেন এখানে আমরা কিছু জিনিস দেখতে পাচ্ছি যে FX লেখা আছে, এইটা আসলে আমার Formula বার। এই যে আমি যখন এখানে মাউস পয়েন্টার নিয়ে যাচ্ছি এখানে লেখা দেখাচ্ছে এটা Formula বার। এই Formula বারে আমরা কি করব, যখন কোনো গণনা করতে যাব তখন সবার প্রথমে ইকুয়াল দিয়ে নিব। ইকুয়াল দিয়ে নিয়ে আমরা কি করব যে এই কলাম মানে এই বক্সটা ক্লিক করব। এই যে দেখেন এই বক্সটা যখন ক্লিক করলাম এই বক্সের ভ্যালু বা ইন্ডেক্সিং বা অ্যাড্রেস সেটা কত বলেন তো, জি এখানে কত, G11। দেখেন এখানে G11 চলে আসছে। এখন আপনি কি চাচ্ছেন, যোগ করতে চাচ্ছিলেন, এই জন্য আপনাকে যোগ বসাতে হবে। যোগ বসালেন, কার সাথে যোগ করবেন, এই পরেরটা ক্লিক করলেন, দেখেন এখানে আবার এটার ভ্যালু হচ্ছে মানে এটার অ্যাড্রেস হচ্ছে G12। এই যে এদিক থেকে আসলো জি আর এদিক থেকে আসলো 12, এই জন্য আমাদের এখানে G12 আসছে। তাহলে এখন G11 আর G12 যোগ করে তুমি এখানে বসাও। আমি জাস্ট এখন যদি এন্টার দেই তখন দেখেন এখানে আমাদের 11 বসে যাচ্ছে। তো এই যে আমরা এইখানে ইয়ে করলাম, কাজ করলাম, একটা অ্যারিথমেটিক অপারেশন যোগ করলাম, এটাকে অ্যারিথমেটিক অপারেশন বলে। তো এই যে অ্যারিথমেটিক অপারেশন করলাম, এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো হচ্ছে অ্যাকচুয়ালি Formula, যেটা আমরা আসলে নিজেরা করলাম। কিন্তু এই সেম কাজটা দেখেন আমি আরেকটা ভাবে করতে পারি। আমি ওই দুইটার যোগ, এই 5 আর 6-এর যোগ আমি আলাদাভাবে করতে পারি। কিভাবে করতে পারি, আমি জাস্ট এখানে ক্লিক করলাম, করে আবার এই Formula তেই গেলাম। ওকে, এখানে যে ইকুয়াল দেওয়ার পরে আমি লিখলাম SUM। এই যে একটা দেখেন SUM লেখার পরে আমাদের একটা সাম Function চলে আসলো। এই ফাংশনগুলো হচ্ছে প্রিডিফাইন্ড Function, মানে Excel যারা ডেভেলপ করছে বা ক্রিয়েট করছে তারা আগে থেকেই হচ্ছে বানিয়ে রাখছে যে যখন কেউ সাম লিখবে তখন সে এর মধ্যে যেই জিনিস দিবে সেটাকে আমরা যোগ করে দিব, মানে সে আগে থেকেই Formula ওর মধ্যে হচ্ছে প্লাস করে রাখছে। আমরা যেমন একটু আগে হচ্ছে প্লাস বসালাম, কিন্তু এখানে আমাদের সাম লিখে জাস্ট আমরা যদি ব্র্যাকেট দিয়ে সেই কাজটা করে ফেলি তাহলেই আমাদের এই সামটা ওই কাজ করে দিবে। তাহলে আমরা সবার প্রথমে হচ্ছে এই 5 নাম্বার নিব, আর হচ্ছে এই 5 নিলাম। আর আমরা যদি এই যে দেখেন এখানে দেখাচ্ছে যে কমা কমা দিয়ে লিখতে হবে, তাহলে আমরা জাস্ট কমা দিব, তারপরে হচ্ছে আমরা কত দিব, এই যে এটা। এখন যদি আমি দেখেন বসাই, আমি যদি এন্টার চাপি তাহলে দেখেন এখানেও আমাদেরকে 11 দেখাচ্ছে। তাহলে সেম কাজ যোগ এখানেও করলাম আমরা, যোগ এখানেও করলাম, কিন্তু একটা আমরা Function দ্বারা করলাম আর একটা আমরা Formula দ্বারা করলাম। এইটা হচ্ছে আমরা কি করলাম, Formula দিয়ে করলাম, মানে নিজেরা। আর Function কি, যে আগে থেকেই তারা করে রাখছে ভিতরে অনেক বড় মানে অনেকভাবে, জাস্ট সাম আমরা লিখলাম, সে আমাদেরকে তারপরে আমরা যেই দুইটা বা যেই ঘরগুলো আমাদের দরকার সেই ঘরগুলো আমরা দিলাম, এখানে আমাদেরকে সে সাম বের করে দিল। ওকে, তো এটা হচ্ছে আমাদের Function. আচ্ছা, এরপরে আমরা দেখব যে Range কি আর কি। ওকে, Range আমরা আসলে কাকে বলতেছি। তো এইখানে দেখেন আমি যদি আপনাদেরকে উদাহরণ দেই, এইখানে আমি সিলেক্ট করলাম, এইখান থেকে আমি সিলেক্ট করলাম এই যে এইখান পর্যন্ত। তাহলে বলেন তো আমার শুরু করলাম এখান থেকে, এইটার ভ্যালু কত বা এটার অ্যাড্রেস কত? বলবেন যে বি উপর থেকে বি আসবে আর এদিক থেকে 5 আসবে। হ্যাঁ, B5 আসবে। দেখেন যেখান থেকে শুরু করছি সেই অ্যাড্রেসটাই দেখাচ্ছে B5। এখন Range বলতে বোঝায়, আমরা স্বাভাবিকভাবে Range বলতে আসলে কি বোঝায়, আমরা বাস্তবিক ক্ষেত্রে এখানে কিছু ভ্যালু আছে, সাপোজ 5, তারপরে এখানে হচ্ছে 6, তারপরে এইখানে সাপোজ 4, তারপরে এখানে আছে 2, এইখানে আছে 1। এখন আমি যদি বলি এখানে Range কত অ্যাকচুয়ালি, তখন আপনি বলবেন যে এখানে Range হচ্ছে 1 থেকে কত, 1 থেকে মানে মিনিমাম ভ্যালু আর ম্যাক্সিমাম ভ্যালু, এটাকে আমরা আসলে Range বলি। তাহলে মিনিমাম ভ্যালু হচ্ছে এখানে 1 আর ম্যাক্সিমাম ভ্যালু কত এখানে 6, তাহলে এখানে Range বলবো 1 থেকে 6। আর এইখানে কি করতেছি তাহলে দেখেন, এটা হচ্ছে স্বাভাবিক একটা ইয়ার ক্ষেত্রে। আর এই Excel এর ক্ষেত্রে যখন আমরা এইভাবে যাব, Range বলা হয় এই যে এতটুকু পোর্শনকে আমরা আসলে যতটুকুকে সিলেক্ট করছি এটাকে আসলে আমরা Range বলতেছি, যে এইখান থেকে শুরু শেষ কোথায়, এইখানে।
তাহলে এই যে এইখান থেকে শুরু হলো আর এইখানে শেষ হলো, এতটুকু পোর্শনকে আমরা Range বলতেছি। ওকে, তাহলে শুরু কোথায় B5 আর শেষ কোথায় E13। ওকে, তাহলে এখানে Range আসবে হচ্ছে B5 থেকে E13। ওকে, তাহলে এটা ছিল হচ্ছে আমাদের রেঞ্জের বিষয়। তো আশা করি আমি যেই কয়টা টপিক হচ্ছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, একটু মানে প্রথম দিকে একটু আপনাদের হচ্ছে অসুবিধা হতে পারে, কিন্তু এটা বিশ্বাস করেন আপনাদের এটা আস্তে আস্তে অনেক ইজি হয়ে যাবে। আর আরেকটা জিনিস আমি এক্সপ্লেন করে নিই, সেটা হচ্ছে দেখেন ওপরে আমরা কিছু অপশান দেখতে পাচ্ছি, এখানে অনেক কিছু অপশান আছে। তো এইগুলাকে আসলে কোনটাকে কি বলে, তো এই যে এইগুলাকে আমরা আসলে মেনলি হেডার বলে থাকি। এই হেডিংয়ের মধ্যে হচ্ছে এই জিনিসগুলো আছে, হোম হেডিংয়ের মধ্যে, ইনসার্ট হেডিংয়ের মধ্যে আরও এই যে অনেক জিনিসপত্র আছে। তো এইখানে দেখেন হোমে যখন আমি যাচ্ছি তখন এখানে নিচে আবার কিছু অপশান আছে, এইগুলো আবার দেখেন মাঝখান দিয়ে একটা লাইন টানা আছে, এই যে লাইন টানা। তো এইগুলোকে এক একটা গ্রুপ বলে, এই লাইন এই এটুকুকে একটা গ্রুপ বলে, এইটুকুকে একটা গ্রুপ বলে। এই গ্রুপের আবার নাম কি দেখেন, ক্লিপবোর্ড গ্রুপ। আর এই গ্রুপের নাম কি, এই যে এই লাইন থেকে এই লাইনের মাঝখানে এই কাজগুলো, এই যে যেই সাইনগুলো আছে এগুলোকে কি বলে, ফন্ট গ্রুপ। ওকে, আবার এইখান থেকে দেখেন এই পর্যন্ত যেটা, সেগুলো হচ্ছে অ্যালাইনমেন্ট গ্রুপ, মানে এরা হচ্ছে শুধুমাত্র অ্যালাইনমেন্টের কাজ করে। এগুলো হচ্ছে নাম্বারের গ্রুপ। ওকে, এগুলোকে আমরা এক একটাকে গ্রুপ বলতেছি। ওকে, এগুলোর আরও আসলে নাম থাকে, আমি জাস্ট আপনাদেরকে বোঝালাম যে এগুলোকে হেডিংয়ের, এই হেডিংয়ের মধ্যে এইগুলো গ্রুপ আছে, বা এই ড্রয়ের মধ্যে এই যে এই গ্রুপগুলো আছে। ওকে, এগুলোর আরও অনেক নাম থাকতে পারে, আপনাদের জাস্ট আমি এক্সপ্লেন করলাম। পরবর্তীতে যখন আমি হচ্ছে বলবো যে হোমের মধ্যে, হোম হেডিংয়ের মধ্যে ফন্ট গ্রুপ বা অ্যালাইনমেন্ট গ্রুপে আমরা হচ্ছে এই কাজটা করব, তখন আপনাদের বুঝতে হবে যে আমি এখানে হোম হেডিংয়ের মধ্যে আসলাম, দেন হচ্ছে অ্যালাইনমেন্ট গ্রুপের মধ্যে কোনো একটা কাজ করতেছি। ওকে, জাস্ট এটাই হচ্ছে আপনাদের আমি বোঝানোর জন্য এই জিনিসটা বললাম। ওকে, তো আজকে আমরা এই পর্যন্তই রাখবো, পরবর্তীতে আবার আমরা নেক্সট কোনো টপিক নিয়ে আসবো। ওকে, তো ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।